মহারাজা জগদীপেন্দ্রনাথের জয় হোক, জয় হোক, জয় হোক।
এই বিষয়ে যারা বাধাদানকারী তাদের ভাবা ভাবা উচিত ছিল এই কুচবিহারটা মহারাজার স্বপ্নের একটা শহর। সেই শহরে জনগণের দাবি অনুসারে পৌরসভা বোর্ডের সিদ্ধান্ত সাপেক্ষে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে।
মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, তিনি চান যে মূর্তি এমনভাবে বসানো হোক যে মূর্তির প্রতি যাতে সবাই মিলে শ্রদ্ধা জানাতে পারেন।
মূর্তি বসানো হবে, ভালো করেই বসানো হবে, যেটা অনারেবল সিএম বলেছে, একটু ভালো করে মতলব গার্ডেন করে। তো অলরেডি জায়গায় আমরা দেখে নিলাম, আমরা মিউনিসিপ্যালিটির সাথে টেক আপ করে আর একদম পুরো প্রপার সম্মানভাবে আমরা মূর্তি বসানোর জন্য।
দেখা যায় শুক্রবার সকালে কাজ শুরু করা হয় মূর্তি স্থাপনের কোচবিহার শহরের এনবিডিডি দপ্তরের সামনে। তবে ঠিক দুপুরের দিকে কেউ বা কারা মূর্তি স্থাপন করা কর্মীদের এসে বলে সেখানে যেন কাজ করা বন্ধ হয়। সে অনুযায়ী কর্মীরা তাদের কাজ বন্ধ রেখে পরবর্তীতে ওই স্থানে পৌঁছয় কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ এবং তিনি পুনরায় কাজ চালু করান। পরবর্তীতে পুলিশ গিয়ে আবারও কাজ বন্ধ করান। তবে শনিবার সকালবেলায় সেই এনবিডিডি দপ্তরের সামনে এসে বিক্ষোভে ফেটে পড়ে কোচবিহার নাগরিক মঞ্চ। সেখানে উপস্থিত ছিলেন খোকন মিয়া থেকে শুরু করে পরিমল বর্মন সকলেই। সেখানে তারা জানান, মহারাজার জায়গায় মহারাজার মূর্তি বসানো হবে না, এটা কেমন কথা? মূর্তি এখানেই বসবে, যদি পরবর্তীতে আরো বাধা আসে সেক্ষেত্রে বৃহত্তর আন্দোলনে তারা যাবে।
আমরা প্রতীকীভাবে গতকালকের যে ঘটনাটা সেটার আমরা তীব্র প্রতিবাদ করলাম এবং ধিক্কার জানালাম। এই বিষয়ে যারা বাধাদানকারী তাদের ভাবা ভাবা উচিত ছিল এই কুচবিহারটা মহারাজার স্বপ্নের একটা শহর। সেই শহরে জনগণের দাবি অনুসারে পৌরসভা বোর্ডের সিদ্ধান্ত সাপেক্ষে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং পৌরসভা এটা আরও বেশ কয়েকটা মূর্তি স্থাপন করবার সিদ্ধান্ত হয়েছে। আমরা বিভিন্ন সেমিনারে বিভিন্ন মাধ্যমে আমরা এটা শুনেছি রবিবাবুর কাছ থেকে। এবং গতকালকে পুলিশ যেভাবে লেবার তুলে দেওয়া এবং বন্ধ করে দেওয়া, যেভাবে চড়াও হওয়া কাজ করার, এবং পৌরসভার চেয়ারম্যান এখানে পুনরায় যখন কাজ শুরু করলেন তাকেও এখান থেকে হটিয়ে দেওয়া, এটা কুচবিহার জেলার মানুষ হিসাবে আমরা যেহেতু রাজবংশী কমিউনিটির বিলং করি, আমি নিজেও আমি অত্যন্ত ব্যথিত হয়েছি, দুঃখিত হয়েছি।
ওই স্থান থেকে তারা যেতেই সেখানে এসে উপস্থিত হন উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ। তিনি জানান, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি বসানো হচ্ছে, তবে উন্নয়ন দপ্তরে কোনো চিঠি আসেনি। এমন জায়গায় মূর্তিটি বানানো হচ্ছে দেখা যাচ্ছে উন্নয়ন দপ্তরের গেটের সামনে। তাই তার মনে হয় হয়তো এই মূর্তি স্থাপনের কারণে যাতায়াতের একটু অসুবিধা হবে।
সামনে আপনারা থাকতে থাকতেই মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, তিনি চান যে মূর্তি এমনভাবে বসানো হোক যে মূর্তির প্রতি যাতে সবাই মিলে শ্রদ্ধা জানাতে পারেন, যাতে একেবারে সুন্দর পরিবেশে মূর্তি থাকেন এবং থাকে। এবং উনি আমাকে বললেন যে তোমরা একটা পার্কের মতো করে দেবে। সেটা পার্কের মতো যদি করতে হয় তাহলে পরে খানিকটা ভেতরে আমাদের ঢুকতে হবে। সেটা জেলা শাসক আছেন, তার সাথে কথা বলে নিয়ে আমরা ঠিক করলাম যে আমরা এইখানে এই পুরো ফেন্সিংটা এই জায়গায় তুলে দিয়ে একটু পেছন দিকে গিয়ে ভেতরে এখানে মূর্তি বসানোর বন্দোবস্ত করে সামনে যে জায়গাটা পর্যন্ত এ করা হয়েছে তার থেকে খানিকটা জায়গা নিয়ে আমরা এখানে একটা ফেন্সিং করে একটা ছোট গার্ডেনের মতো করে দেবো। সেটা যদি পৌরসভা নিজেরা করে ভালো, নাহলে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে একটা একটা মডার্ন ছোট গার্ডেন আমরা এখানে তৈরি করে দেবো।
তার পরবর্তীতে সেই আমতলা মোড়ে আসতে দেখা যায় কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা। তিনি এসে মন্ত্রী উদয়ন গুহর সাথে কথা বলেন এবং তিনি জানান মূর্তি উন্নয়ন দপ্তরের গেট ছেড়ে সেখানে ভালোভাবে বসানো হবে।
সেমই কথা, মূর্তি বসানো হবে, ভালো করেই বসানো হবে, যেটা অনারেবল সিএম বলেছে, একটু ভালো করে মতলব গার্ডেন করে। তো অলরেডি জায়গায় আমরা দেখে নিলাম, আমরা মিউনিসিপ্যালিটির সাথে টেক আপ করে আর একদম পুরো প্রপার সম্মানভাবে আমরা মূর্তি বসানোর জন্য ব্যবস্থা।
স্যার, হঠাৎ এটা মানে কাজ বন্ধের নির্দেশ দেওয়ার কারণটা কি, মানে কি কারণে হয়েছে?
কাজ তো জাস্ট ওটা প্রপার জায়গার জন্য হয়েছে, তো ওটা ফাইনাল হয়ে গেছে, হঠাৎ করে কাজ বন্ধ করার কিছু নেই, ভালো করে কাজটা।
Rctv Sangbad, Coochbehar.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে।
তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন? কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।